Good morning, good morning my lovely viewers. তো চলো আরও একটা দিনের সূচনা হলো, সকাল সকাল আজকের ব্লগটাও স্টার্ট করে দিলাম। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা ব্লগ শুরু, আরও একটা ভিডিও শুরু, আরও একটা নতুন দিনের শুরু। তো চলে এসেছি তোমাদের কাছে তোমাদের বান্ধবী রিঙ্কু। তো চলো সকাল সকাল এখন কি করছি বলো তো, এখন চা বসাবো। তো সেই জন্য বিস্কুটের প্যাকেট নিয়ে এলাম নিচ থেকে, একটাকেও বিস্কুট নেই কৌটোতে। তো সেই জন্য আছে মানে ক্রিম কেক আর বিস্কুট আছে, মানে যে বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসি সেই বিস্কুট একটাও নেই ঘরে। নিচ থেকে দু প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম, একটা হচ্ছে কোকোনাট বিস্কুট, একটা হচ্ছে মমস ম্যাজিক। তো কৌটোরগুলো খুলে বিস্কুটের প্যাকেটটা কেটে বিস্কুটগুলো সব কৌটোর মধ্যে ঢেলে দেবো। এখানে করে নিয়েছি গরম গরম এক কাপের মতন চা, আর সঙ্গে নিয়েছি বেশ কয়েকটা বিস্কুট। তো চাটা এখন বসে বসে খেয়ে নিই, আর তোমাদের দাদা এখন ঢুকেছে চান করতে, ও চান করে বেরোলে তারপরে ওকে চা দেবো।
চা খাওয়া শেষ হতে না হতেই চলে এলাম দোকানে। তো দোকানে একটু কাজ পড়ে গেছে, সেই জন্য দোকানে এলাম। আর এসে গেছে এখানে খদ্দেরের মাল দেবো, তো সেই জন্য কিছু হিসাব নিকাশ বাকি আছে, সেই হিসাব নিকাশগুলো এখন করতে বসেছি। তো বেশ কিছুক্ষণ সময় থাকতে হবে এখন দোকানে, প্রায় এক ঘন্টার থেকে দেড় ঘন্টা মতন থাকতে হবে। তারপরে বাবা আসবে দশটার পর, তো দশটা কি সাড়ে দশটা নাগাদ বাবা আসবে। তো বাবা এসে বসলে তারপরে আমি ওপরে উঠে যাব আমার কাজে। তো আগে পুজো টুজো করবো, তারপরে দেখি কতটা কি কাজ হয়। আমি এখনও ঠিক বলতে পারছি না যে কটায় ওপরে উঠবো। আপাতত এখন তো ঢুকলাম, বেরোতে বেরোতে কটা বাজবে আমি ঠিক ঠিকঠাক মতন আন্দাজ করতে পারছি না। তো প্রতিদিনকার আমার নিত্যদিনের কাজকর্ম, দোকানে আমাকে বেশ অনেকক্ষণ সময় দিতে হয়। তো সকাল টাইমটা পুরোটাই ধরতে গেলে দোকানেই দিতে হয়, প্রায় দশটা সাড়ে দশটা অবধি, তারপরে নিজের কাজে হাত দিতে পারি। তো এখানে যেহেতু সকাল থেকে অনেকটা টাইমও চলে যায়, তো আমার কাজ করার এনার্জিটাও সকালবেলা ঘরের কাজ করার এনার্জি আর থাকে না। তো একটা মন একবার একদিকে চলে গেলে সেই মনটাকে আবার ফিরিয়ে নিয়ে এসে সংসারে কাজ করতে গেলে একটু প্রবলেম হয় আর কি। সকাল থেকে এক নাগাড়ে কাজ করলাম, সেখানে ঠিক আছে, একেবারে কাজ করে বেরিয়ে এসে চান করে রান্নাবান্না হয়ে যায়। কিন্তু একবার সকালবেলায় এখানে ঢুকে পড়লে এখান থেকে বেরিয়ে আবার সংসারের কাজ করতে যেন কেমন ঠ্যামক ঠ্যামক করে। তো কী করবো, করতে হবে, কিছু করার নেই। চলো এখন কিছু মালপত্র দোকানে যা যা লাগবে সেগুলো হিসাব নিকাশ করবো, লোককে দেবো, তারপরে আরও কাজ আছে সেগুলো সারবো।
তো বন্ধুরা বারোটা বাজতে কিছু মিনিট বাকি আছে, ঘড়িতে এখনো পাঁচ ছ মিনিট বাকি আছে। আর আমি নিচের থেকে এই জাস্ট ওপরে উঠে এলাম, দোকান থেকে উঠে এসে রান্নার ব্যবস্থা করছি। আমাদের এখনো জলখাবারও কিছু খাওয়া হয়নি, আর দুপুরে রান্নারও কিছু ব্যবস্থা করতে পারিনি। তো এসেই ঝটাপট আরও একবার চা বসিয়ে দিয়েছি, বাবাকে দোকানে বসিয়ে দিয়ে এলাম। এই যে চা বসিয়ে দিয়েছি, চা চিনি দিয়ে একেবারে ফোটাচ্ছি, লিকারটা করে দুধ দুধটা গুলবো। আর এপাশে মাছ টাছগুলো ধুয়ে নিয়ে একবারে ওপরে উঠলাম। তো আজকে আমাদের বাড়িতে অনেক রকমের মাছ এসছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ এসছে।
দেখো এই যে, তো এইটা হলো গিয়ে vetki মাছ, ঠিক আছে। আর এই যে এখানে এটা চিংড়ি মাছ। আর আমি এক্ষুনি মাছওয়ালা কাকু এসেছিলো, তার থেকে একটা মাছ নিয়েছি, খেতে খুব ইচ্ছা করছিল, ওই জন্য এই মাছটা কিনলাম, এক্ষুনি কিনলাম। দেখতে পাচ্ছ কি মাছ বলো তো এটা? এটা হলো গিয়ে khoyra মাছ, ঠিক আছে। তো এই মাছটা আমি নিলাম টক খাবো বলে। আর মেয়েকে বললাম মায়ের কাছ থেকে তেঁতুল নিয়ে আসতে, মেয়ে তেঁতুল আনলো, তো এক্ষুনি আমি জলের মধ্যে ভিজিয়েও দিয়েছি। এই যে, তো আজকে খুব মাছের টক খেতে ইচ্ছা করছে, ওই জন্য ওই মাছটা নিলাম আর কি, টক খাবো বলে, khoyra মাছ। এদিকে আমাদের ব্রেকফাস্ট হবে, চা বসিয়েছি, চায়ের সঙ্গে হবে ডিম ভাজা। এই যে দুটো ডিম এখানে পেঁয়াজ আর লং, শুধু পেঁয়াজ দিয়ে ভাজবো। ও পাশে মেয়েও কিছু জলখাবার খায়নি, মেয়ে বলছে খিদে পায়নি, বড় মেয়ে, আর ছোটো মেয়ে ম্যাগি খেয়েছে। আর বাবা নিচে বসেছে, বাবা তো চা দিলে চা খাবে শুধু, তো তাই জন্য চায়ের সঙ্গে একটু ডিম ভাজা করে নিই, দুটো ডিম ভাজাকে তিন ভাগ করে নেবো, আমি এক টুকরো, আমার মেয়ে এক টুকরো, আমার বাবা এক টুকরো। আর এপাশে দেখো বিছনার অবস্থা দেখো, আলমারি থেকে সমস্ত টোটাল জামা কাপড় নামালাম। টোটাল বলতে তোমার দাদার জামা, তোমাদের দাদার জামা কাপড় এগুলো, কিছু শাড়ি আছে তার মধ্যে। তো একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, তোমাদের দাদার গ্লাভস খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য গ্লাভসটা খুঁজতে গিয়ে এতগুলো জামা কাপড় নামাতে হয়েছে, কারণ সেই সময়টা কোথায় রেখেছি আগের বছরটা আমার মনে পড়েনি ঠিক মতন। তো এই তো এগুলো সব গোছাতে হবে, ঠিক আছে। লন্ডভন্ড হয়ে আছে, সব কিছু গোছাবো। জানি না কখন কি করবো। আজকে আর ছাদে রান্না করতে যেতে পারছি না, ছাদে রান্না করতে গেলে আমার একটু সুবিধা হতো, ঘরে গ্যাস বন্ধ হতো না রান্না, তো সেজন্য ছাদে রান্না করতেও যেতে পারছি না, কারণ এই কাজগুলো গুছোতে গুছোতে আমাকে রান্না করতে হবে, কী করে ওপর নিচে করবো, ওই জন্য অসুবিধা হচ্ছে। এখন ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। চলো ওপাশে চা হয়ে গেছে, চাটা ছাঁকি আর ডিমের অমলেটটা করে নিই, ঠিক আছে।
চা এখানে রেডি হয়ে গেছে। চাটা একটা বড় গ্লাসের মধ্যে ছেঁকে নিয়েছিলাম, তো তারপরে দুধ টুধগুলো গোলা হয়েছে আর এখানে তিনটে কাপে ঢেলে নিয়েছি। তো খুব ঠান্ডা যেহেতু, মেয়েও বললো সেও একটু চা খাবে, সেই জন্য আজকে সবাই আর চা চায়ের সঙ্গে ডিম ভাজাটা দিয়ে খেয়ে নেবো আর কি। তো চলো তিনজন বাবাকে এটাতে দিয়ে দিচ্ছি, আর এখানে একটা ডিশের মধ্যে আমি আর আমার মেয়ের চাটা নিয়ে নিচ্ছি। তো এখানে বাবাকেও দিয়ে আসবো, মেয়েই দিয়ে আসবে নিচে গিয়ে। আর আমরা এখন রান্না করতে করতেই চা খাবো আর কি। এপাশে কাজও হবে, চাও খাবো আর রান্নাও করবো, এরকম করে করেই করতে হবে, বসে খাওয়া সম্ভব নয়। তো চলো চাটা খাওয়া হয়ে যাওয়ার পর দেখি প্রথমে কী কাজ করি। তো যেহেতু মাছ আছে, মাছগুলোকে আগে ভাজবো ভাবছি, তারপরে ভাতের জল টলগুলো বসাবো। এই করতে করতে এপাশে ঘরদোরগুলো টোটালি গোছানো হয়ে যাবে। এক হাতে কাজ করব আর এক হাতে ঘর গোছাবো, তাহলে আমার তাড়াতাড়িও হয়ে যাবে।
ঘর দালান গুছোতে, রান্না করতে, বাসন ধুতে বেজে গেল দুটো দশ। তো এখন বেজে গিয়েছে ঘড়িতে দুটো দশ, আর আমার সব কিছু টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার গিয়ে স্নানটা করবো। তো দেখো এই যে বিছনাপাতি সকালবেলায় গুছিয়ে নিয়েছি, এই সকালবেলা বলছি এক্ষুনি গুছিয়ে নিয়েছি, মানে রান্না করতে করতে আগে যা ছিল বিছানায় একদম একদম প্রচুর পরিমাণে জমা হয়েছিল, আর এই বিছানা একদম টোটালি গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। দেখো সব কিছু অল টোটাল কমপ্লিট করলাম। এবার সে রান্না বান্না করলাম, মা কিছু তরকারি দিয়ে গেল, আমি শুধু মাছ ভাজা, এই মাছের ঝাল আর মাছের টক করেছি। তো মায়ের পাশে দিয়ে গেছে দেখো একটা শাকের তরকারি দিয়ে গেছে, পিরিং শাক মনে হয় এটা। তো এই যে মা দিয়ে গেছে পিরিং শাকের তরকারি আর বড়ার হচ্ছে গিয়ে ঝাল, ঠিক আছে, এই যে বড়ার ঝাল। আর দিয়ে গেছে আলু করলা ভাতে, এটা বাবা খাবে বলে, বাবা ভাত খাবে তো বাবা খাবে বলে এই আলু সেদ্ধ করলা সেদ্ধ এগুলো সব দিয়ে গেছে আর কি। আর আমার এখানে হয়ে গেছে ভাত তো হয়েই গেছে অনেকক্ষণ, এই যে ভাত এখানে রাখা আছে, বাড়বো এখান থেকে সব বেড়ে বেড়ে টেবিলে খেতে দিয়ে দেবো। আর এখানে মাছের টক, দেখো কেমন খেতে হবে জানি না, দেখতে দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে মাছের টকটা, আমার খুব খেতে ইচ্ছা করছিল বুঝলে তো, ভালো গন্ধ যাচ্ছে, জানি না কি খেতে হবে। এই মাছ যে খেতে খুব টেস্ট হয় তা নয়, মোটামুটি একটার বেশি দুটো খাওয়া যায় না, কিন্তু ভালো লাগে। আর এই যে দেখো মাছের তেল ঝাল হয়ে গেছে।
এটা দিয়েও খুব একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর একটা সুস্বাদু গন্ধ বেরোচ্ছে এটা দিয়েও।
যাই হোক, সব কিছু রান্না টোটালি কমপ্লিট করে এবার আমি চানটা করতে যাব। তো চান করে একটু পুজো করব, সেই জন্য আমার বেশ অনেকক্ষণই দেরি হবে। ভাবছি যে ওদেরকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে তারপরে চান করতে যাব। সেই জন্য বাবা নিচে আছে, বাবাকে হাঁক দিলাম যে তুমি চলে এসো। আর মেয়েকেও হাঁক দিচ্ছি, ওকেও চলে আসতে বলছি, কারণ ও খেয়ে দিয়ে পড়তে যাবে। সেই জন্য ভাবছি ওদেরকে খেতে দিয়ে তারপরে তারপরেই আমি চান করতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অবশ্যই নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা।